লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিরকম ঝড় দেখুন বাহিরে, অনেক তুফান ছুটছে, এত তুফান তা বলার বাইরে। যেমন শিলা বৃষ্টি ঘরের মধ্যে আইসা পড়ছে। জিলানা দেখুন আমার ওই ঘর পুরাই ভিজে গেছে। আর এই ঘরে জিলানা দিয়ে একটু শিলা শিলা আসতেছে আর কি। এই জন্য আমি এটা খুলছি শিলা শিলা দেখানোর জন্য। রাত্রে তো বাহিরে দেখা যায় না, এলে ঘর খুললে পরে জিলানা খুলে দিলে জিলানা পড়ে না। আর এই জন্য আমি এত আওয়াজ জিলানা ভেঙে আর এত শিলা পড়তে আছে, বড় বড় শিলা। আর দেখুন ছাদের কি অবস্থা। পরের দিন সকালে ছাদে চলে গেলাম, ছাদের অবস্থা একদম খারাপ। গাছ গুছ একটাও ঠিক নাই, সব গাছ ফালায় দিছিল। আর একটা গাছেরও পাতা দেখেন অর্ধেকটাই ফালায় দিছে। ড্রাগন গাছের ড্রাগনের ডালপাল সব ফাটায় ফেলাইছে। দেখেন গ্যান্ডারি গাছটা কেমন করছে দেখুন, একটা বস্তা বস্তা সুদ্ধা ফালাই দিছে। কামরাঙ্গা গাছের পাতা কত পরিমাণ পড়ছে, তারপর আল্লাহ রহমতে অনেক আছে। এখন এই দেখুন পুরা ছাদের অবস্থা ভালো না, গাছের মাথা মুথা সব, কত ডালিম ছিল, কালকেও দেখে গেছি অনেক ডালিম ছিল। দেখেন খালি ডালিমগুলা থাইকে আর ফুল মূল সব পড়ে গেছে, একটাও নাই। দেখুন কলি সহ সব ছাদের মধ্যে দেখুন কত পড়া পড়ছে। রাবিয়া আফসোস করে বাঁচতেছে না, সব টুকায় টুকায় হাতে নিতেছে। এই আল্লাহর লাগে তো কোনো পাল্লা নাই, আল্লাহ ভেঙে ফেলে সবটার মাথাগুলোও ভেঙে গেছে। এই দেখুন আমার তারপরে মাশাআল্লাহ অনেক ডালিম আছে, এই কটা থাকলে আল্লাহ রহমতে অনেক বাসা খাইতে আর কত লাগে, অনেক দেখুন অনেকটাই আছে। আর এইখানে আমি পুরা ছাদটা একটু ভিডিও করে গাছগুলা দেখাইতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সব গাছের মাথাগুলা এমনভাবে ভাঙছে, সব মাথাগুলাই ভেঙে ফেলাইছে। দেখুন কত ডালিম, অনেক ডালিম আসছিল, না হলে হাজার হবে, এত ডালিম আসছিল। এখনও তো 100টার মতন আছে, এত ডালিম ধরছে। আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত এগুলাও। আর যাই হোক, এখানে আমি অনেকগুলা গাছের বিচি লাগাইছিলাম, নাই। মানে রাবিয়া রশিটা বানতেছে টাইট করে, ঢিলা হয়ে গেছে গা। আর এগুলা দেখুন একটা গাছের মাথা নাই, সব মাথা ছিঁড়ে ফেলাইছে। একটা আম ঝুলতেছে। এইখানে অনেকগুলো আম ছিল, প্রায় 10-12টা আম ছিল, কে জিনিস ছিঁড়ে নিয়ে গেছে দেখি নেই গা। অনেকটাই খারাপ লাগছে। কালকে আর শুই না, একটা আম ছিল, একটা আম জ্বরেও পড়ে নাই। এই গাছের আমগুলো অনেক শক্ত, কিন্তু শিলা বৃষ্টিতেও কিছু হয়েছিল না একটা আমও। অন্য গাছেরটা ফাইটে ফুটে গেছিলো, কিন্তু এই গাছের আমটা কিচ্ছু হয়েছিল না। আর সবগুলো আম আসছিল। আর এই চোরে দেখেন কত আম আসছিল, সবগুলাই চোরে নিয়ে গেছে। অনেকটাই খারাপ লাগছে যে চোরে খায়, একটা একটা খায়, কিচ্ছু বলিনি, খারাপও লাগে না যে দুই একটা চোরে খাবি, ওরা চোর, এক নামে চোর বলে। মানুষেরটা না কইয়া খাওয়া মানে আর আমাকে এই গাছের ফলটা খাওয়া একটা বিবিকে বাধা দেওয়া উচিত, কারণ অনেক কষ্ট করে গাছ লাগানো, বছরের পর বছর পানি দিয়া গাছ ফল হয় বছরে একবার, আম ধরে আর কি। এখানে দেখেন বেগুন গাছগুলো আমি কালকে লাগাই দিয়ে গেছি সকালবেলা, আর একটা বেগুন গাছও ঠিক নেই আর কি, চারাগুলা লাগাইছি। এই যে মাথাগুলো ভাঙ্গিয়া লাগান মানুষে মুসরা ভেঙে ফেলাইছে, সবগুলা গাছের মাথাগুলা ভেঙে ফেলাইছে, দেখছেন একটারও মাথা নাই। শিলার বৃষ্টির পড়ার ঠেলায় একটা মাথাও নাই। মাথাগুলো কিভাবে ভাঙছে, অনেকগুলা মাথা ভেঙে ফেলাইছে। এই যে এটা একটা আমড়া গাছ, আমড়া গাছের মাথাগুলাও নাই, সব মাথা ভেঙে ফেলাইলে মাথা দেখা যায় মোটা গাছ মতো হয়ে যায়। এটা লঙ্ঘন গাছ একটা, আর বাগান বিলাস গাছ, ওই ফুলগুলা পড়ে গেছে, সবই ঝরে গেছে। পেঁপে গাছের মাথাগুলোও থাকে না, দেখেন কি অবস্থা। গাছগুলা দেখে মনটাও খারাপ হয়ে গেছে। তো কি করার কিছু নাই, আল্লাহর উপরে কোনো হাত নাই। মাত্র গাছগুলো সুন্দর হয়ে উঠছিল, আমি অনেকগুলো গাছ লাগাইছিলাম, চারা দিছিলাম সিম গাছের, তারপরে দুন্দুল গাছের, এগুলো একটা চারাও নাই, সবগুলা মরে গেছে শিলা হইয়া, শিল পইরা আর কি। শিলে বেশি ক্ষতি করছে, জ্বরে ক্ষতি না কইরা। রাবিয়া গাছটা সুন্দর করে বাঁধিয়ে দিতেছে উপরে উঠা, ওই এই দেওয়ালের উপরে উঠছে, দেখছেন ওর সাহস আছে, অনেক সাহস। এখানে ওখানে বায়া বায়া উঠতে জায়গা, আমি তো উঠতে পারি না, ভয় পাই, যদি পড়া যায়, যদি পড়া যায়। ও ভয় পায় না। এই দেখুন, দেখছেন কীরকম দুন্দুল গাছগুলা, মাত্র চারা হয়েছিল সিম গাছের, দুন্দুল গাছের, একটা চারাও ঠিক মতন নাই। এগুলো আর হবে না, ছেঁচা খায়া গেছে, ছেঁচা খায়া একদম মাটির সাথে বসে গেছে, এই জন্য আর হবে না। অনেকটি চারা অনেক সুন্দর হয়ে হয়েছিল আর কি। সিম গাছের গোড়া নাই, আগা নেই, আগাটাও ভেঙে গেছে। আর সব গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন না কি অবস্থা হয়েছে ছাদের। আশেপাশে বাড়ি আছে, আমার এই সাইডে বাড়ি নাই, তো বাতাসটা পুরো লাগে, আর বাতাসটার প্রয়োজন, আলো বাতাসটারও প্রয়োজন আছে। তো বৃষ্টিতে আর এলাকা শিলা বৃষ্টিতে এত মানুষের সবারই ক্ষতি করছে, আমার অতটা ক্ষতি হয়নি, কিন্তু যাগো ধান ক্ষেত পাট ক্ষেত আছে ওদের তো অনেক ক্ষতি হয়ে গেছে গা। এই যে দেখেন ফুলটার মধ্যে একটা পয়রা কেমন ছেঁচা খায় গেছে গা।
জবা ফুলটা বড় হইতে পারে না, এত বড় বড় ফুল হয় জবা। তো এখানে ওই গাছগুলো ভেঙে গেছে, মাথাগুলো আইনা রাবিয়া অন্য একটা টবে বুনা দিতেছে, একটা একটা করে বুনবে, লেগে ছিদ্র করতেছে আর কি। ওর ভিতরে ঢুকে ঢুকে দিয়ে বুনা থিয়ে দিবে। এতগুলা নয়টার ফুল, এটা সাদাটা লালটা মিলাই, আমি লালটা সাদাটা মিলাই বুনো, দুই রকমের ফুল একসাথে হলে ভালো দেখা যাবে। আর ছাদে ফুল ফল না থাকলে যাইতেও ভালো লাগে না, ফুল নাই ফল নাই এর লেগে যাই না, আসিও না বেশি। তারপরও যত্ন না করলে গাছ হয় না, যত্ন করতে হয়। আর এর মধ্যেও দেখুন গাছগুলো, একটা গাছ আর কি সোজা নেই, এই গাছটা উঠে ফেলবো, একেবারে মা ভেঙে চুরে গেছে গা, উঠাইয়া বেগুন গাছ লাগাই দিই। বেগুন গাছে দুইটা চারা লাগাইছিলাম, ওই যে একটা ভেঙে গেছে আর একটা আছে সোজা হয়ে। দেখুন ওই যে ভেঙে কি হয়েছে কতটা, মাথাটাই ভেঙে গেছে গা। মাথা ভেঙে গেলে নিমা গাছ হয়, গাছ তো হয় না।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, এই দুঃখজনক ভিডিও।